সূর্যের আলোয় ঝলমলে বাগানে ছোট্ট পিঁপড়া টুকি বড় একটা চালের দানা দেখে অবাক হয়। সে ভাবে, আমি কি এটা তুলতে পারব? টুকি সাহস করে দানা তুলতে যায়, কিন্তু সেটা অনেক ভারী। সে কাঁপতে কাঁপতে পড়ে যায়। টুকি দুঃখে একটা পাথরের উপর বসে পড়ে। তার মুখে হতাশা, চোখে একটু জল টলমল করে। উজ্জ্বল রঙের প্রজাপতি বাণী এসে বলে, কেন কাঁদছ টুকি? চেষ্টা করলেই পারবে। বাণী হাসি মুখে টুকিকে সাহস দেয়। টুকি উঠে দাঁড়িয়ে নতুন করে চেষ্টা করার সিদ্ধান্ত নেয়। টুকি দানার দিকে তাকিয়ে বলে, আমি পারব। চারপাশের ফুলগুলো যেন তাকে হাততালি দেয়। টুকি আবার দানা তুলতে যায়। এবার সে একটু একটু করে এগোতে থাকে। ঘাম ঝরলেও সে থামে না। সবুজ ব্যাঙ বাঁশ টুকিকে দেখে বলে, আমি সাহায্য করব। দুজনে মিলে কাজ শুরু করে। বাঁশ পথ পরিষ্কার করে, টুকি দানা বহন করে। তারা হাসতে হাসতে একসাথে এগোয়। অবশেষে তারা গন্তব্যে পৌঁছায়। টুকি গর্বের সাথে দানা রাখে। সবাই খুশি হয়ে হাততালি দেয়। রঙিন পাখি মিনি গাছে বসে আনন্দে গান গায়, হাল ছেড়ো না, তুমি পারবে। পুরো বাগান গান গেয়ে ওঠে। টুকি ও বাঁশ গাছের নিচে বসে বিশ্রাম নেয়। তারা হাসে আর ভাবে, চেষ্টা করলে সবই সম্ভব। বাণী, বাঁশ, মিনি সবাই একত্র হয়। তারা নাচে, হাসে, খুশিতে বাগান ভরে ওঠে। তাদের সামনে আসে একটা ছোট্ট পাহাড়। টুকি ভাবে, এটা তো আরও কঠিন। টুকি ও বাঁশ একসাথে পাহাড়ে ওঠে। ধীরে ধীরে তারা উপরে পৌঁছায়, একে অপরকে সাহায্য করে। তারা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নিচের সুন্দর বাগান দেখে আনন্দে লাফায়। টুকি শেষ শক্তি জোগাড় করে দানাটাকে শেষ জায়গায় পৌঁছে দেয়। মুখে তৃপ্তির হাসি। সব প্রাণী নাচে, গানে, ফুলের পাপড়ি উড়ে, বাগান ভরে ওঠে আনন্দে। টুকি বলে, হাল ছেড়ো না, পরিশ্রম করলে সফলতা আসবেই। সবাই সম্মত হয়ে মাথা নাড়ে। সবার মুখে হাসি। বাণী, বাঁশ, মিনি ও টুকি একসাথে গান গায়, হাল ছেড়ো না, তুমি পারবে, তুমি জয়ী হবে। এর মাধ্যমে শিশুদের শেখানো হয়, চেষ্টা করলে কিছুই অসম্ভব নয়, আর একসাথে থাকলে জয় আসবেই।